আমাদের জীবনে এমন অনেক থাকে না, এমন অনেক মানুষ আমাদের চলার পথে অনেক বন্ধু বান্ধবী থাকে বা অনেক প্রিয়জন থাকে যাদের আমরা বন্ধুর মতো ভেবে থাকি। বন্ধুর মতো ভেবে আমরা তাদের সাথে অনেক কিছু শেয়ার করি। আমাদের জীবনে অনেক আপনজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব থাকে, কিন্তু কিছু কথা যা সবার সাথে শেয়ার করা যায় না, যেই কথাগুলা আমরা একান্তই আমাদের কাছের কিছু বন্ধু বা আপনজনের সাথেই শেয়ার করি। মানুষের জীবনে কত কিছুই ঘটে, চাইলেও সব কিছু সবার সাথে বলা যায় না। হোক সে বউ, হোক সে স্বামী, হোক সে প্রিয়তমা বা বাবা মা, ভাই বোন, যেই হোক না কেন, সব কিছু সবার সাথে বলা যায় না। তেমনি আমরা জীবনে এমন দুই একজন থাকে আমাদের, যারা আমাদের বন্ধু বা খুবই কাছের কেউ, যাদের কাছে আমরা আমাদের মনের কথাগুলো বলে থাকি। যাদের সাথে মনের কথাগুলা না বললে আমাদের আসলে ভালোই লাগে না। মানে বলা যায় তারা যেন আমাদের আত্মার সাথে মিশে থাকে। এমন প্রিয় মানুষ সবারই কম বেশি সবার জীবনেই আছে। কিন্তু যাদেরকে আমরা বন্ধু ভেবে জীবনের সব কিছু বলি, আসলেই অনেক সময় এই মানুষগুলা বন্ধু হয় না। অনেকের এই মানুষের মধ্যেই বন্ধু থাকে, আবার অনেকের এমন মানুষের মধ্যে থেকেও ভালো বন্ধু থাকে না, তারা থাকে মুখোশধারী বন্ধু। আপনি আপনার সুখ দুঃখ কষ্ট তাদের কাছে বলছেন, হয়তোবা সেই সময় তারা আপনাদেরটা বুঝছে বা আপনাকে সেইভাবে করে সান্ত্বনা দিচ্ছে বা বুদ্ধি দিচ্ছে। আপনার কাছে লাগছে যে হয়তোবা সে আপনার আসলেই আপন মানুষ বা আপনার প্রিয় বন্ধু, আপনাকে বুঝছে, আপনাকে কত কিছু বলছে। কিন্তু না, একটা সময় গেলে বুঝতে পারবেন যে যাদের কাছে আমরা এত কিছু মন খুলে বলি, আসলে কিন্তু এর মধ্যে সবাই আমাদের বন্ধু থাকে না।
অনেকেই আমাদের বন্ধু সেজে থাকে, কিন্তু তারা আসলে আমাদের প্রকৃত বন্ধুই না। আসলে বন্ধুত্ব শব্দটা অনেক বড় একটি শব্দ। হ্যাঁ, সবার জীবনে এমনটা হয় না, কিন্তু কিছু কিছু মানুষের জীবনে এমনটা হয় যাদের সাথে আমরা সব কিছু বলি, শেয়ার করি, ভাবি যে না, সে আমার কাছের মানুষ, কিন্তু একটা সময় বা বিপদে পড়লেই আপনি তখন ভালো করে বুঝতে পারবেন তখন যে সে আসলেই আপনার প্রকৃত বন্ধু কিনা বা সে আসলে আপনার শুভাকাঙ্ক্ষী কিনা। আমরা যখন ভাবি যে আমাদের এই মানুষটির সাথে আমরা শেয়ার করব, সুখ দুঃখ ভাগাভাগি করব, হয়তো তারা আমাদের ভালো উপদেশ দিবে বা আমাদের দিকটা বুঝবে, কিন্তু আসলে সেই সময়টাতে আমাদের কাছে সেটা সঠিক মনে হলেও একটা সময়ের পরে যে বুঝতে পারবেন যে আসলে তারা মুখোশধারী বন্ধু, বা সময়ের সাথে সাথে সেই বন্ধুত্বটার মধ্যেও ফাটল ধরে যায়। আপনার হাতে হা মিলানো, আপনার নাতে না মিলানো সব কিছুই ঠিক থাকবে, কিন্তু সময়ের ব্যবধানে একটা সময় বুঝতে পারবেন যে আসলে সে আপনার কাছের বন্ধু হলেও অনেক সময় দেখবেন যে তারা আপনার ভালোটাতেও খুশি হয় না। তারা আপনি যখন একটু একটু করে উপরে উঠবেন বা ভালো থাকবেন, সেই জিনিসটা তারা আসলে পছন্দ করে না। আসলে তাদের মন মানসিকতাটাই এরকম থাকে যে দেখা যায় যে উপরে উপরে তারা বন্ধু সেজে থাকে, কিন্তু আসলে তারা আমাদের বন্ধু থাকে না। সবার ক্ষেত্রে এমনটা হয় না। সবার ক্ষেত্রে যদি এরকম হতো তাহলে বন্ধুত্ব বলে কোনো কথাই থাকতো না। বন্ধুত্ব অনেক বড় একটি শব্দ। আমি বলছি না বন্ধুত্ব সবার এরকম হয়, কিন্তু আছে কিছু কিছু আমাদের কাছের মানুষ আছে যাদেরকে আমরা আপন ভেবে সব কিছু বলি, কিন্তু তারা আসলে আমাদের এতটাও আপন হয় না যতটা আপন সেজে আমাদের সাথে থাকে।